আমরা দেখিয়েছিলাম নলেজ সিটির তৎকালীন পরিস্থিতি। নলেজ সিটিতে গরু ঘাস খাচ্ছে। আব্বাস সিদ্দিকী অর্থাৎ ফুরফুরা শরীফের প্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকীর সেই স্বপ্নের নলেজ সিটির যে হতশ্রী দশা তা আমরা দেখিয়েছিলাম এই রয়্যাল বাংলার পর্দায়। কিন্তু এখন যেটা দেখাবো তা দেখলেই আপনাদের চোখ কপালে উঠবে, দেখলে বিস্ফারিত হয়ে যাবেন আপনারা। কারণ গত 15ই ফেব্রুয়ারি তাই দোকানে ফ্ল্যাট কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669। এই নলেজ সিটিতে অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে আব্বাস সিদ্দিকী ভাইজানের। কার্যত বিরোধীদের মুখে ঝামা ঘষে দিয়েছেন তিনি, বিরোধীদের দেখিয়ে দিয়েছেন তিনি যা বলেছেন সেটা করেই দেখালেন। 15ই ফেব্রুয়ারি এখানে বসছেন একাধিক ডাক্তার। সেই চিকিৎসক এবং ডাক্তাররা স্থানীয় গরিব মানুষ থেকে শুরু করে দুস্থ মানুষের চিকিৎসা করবেন। 15ই ফেব্রুয়ারি থেকে সেখানে বসছেন চিকিৎসকরা, তারা নিয়মিত বসবেন আর তাতে বেজায় খুশি সাধারণ মানুষ। কারণ কেউ বিনা পয়সায়, কেউ আবার খুব স্বল্প মূল্যে চিকিৎসা পাবেন। যেভাবে বিরোধীরা খোলামকুচি বানিয়েছিলেন এই নলেজ সিটিকে নিয়ে, তার কার্যত যোগ্য জবাব দিয়েছেন আব্বাস সিদ্দিকী। তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি সর্বদা মানুষের পাশে। চলুন আজ আমরা দেখে নেব সাধারণ মানুষ এই নলেজ সিটিতে চিকিৎসা পরিষেবা পেয়ে কতটা খুশি, কি বলছেন তারা, আরো বিস্তারিত দেখে নেব কিভাবে নলেজ সিটি মাত্র কয়েকদিনের মধ্যেই নিল তার স্বপ্নের চেহারা। Bureau report, royal Bangla.
ওই যারা বলেছিল তারা এই জন্য বলেছিল তাদের তো অসুবিধা হবে, এই জন্যে তারা বলেছিল চুরি করে খেতে পারবে না, ডাকাতি করে খেতে পারবে না। আর ভাইজান যে এত কষ্ট করে এত কিছু করে নিজের টাকায় জায়গা কিনে এত বড় একটা জিনিস যে তৈরি করছে, এটা একটা মানুষের, সাধারণ মানুষের কত উপকার হবে, আশেপাশে গ্রামের মানুষের, বাকি এই যে আমাদের জন্য কত উপকৃত হবে, এগুলো তারা বোঝে না। তারা জানে আমরা যদি না পিছনে লাগি তো তাহলে আমাদের আর এ কি হবে, এই জন্যই।
আমি নলেজ সিটি দেখতে এসেছি যে কেমন, আমি তো আসিনি, প্রথমবার এসেছি, দেখতে এলাম। কালকে উদ্বোধন হলো, আসতে পারিনি কিছু কারণের জন্য, তা আজকে ওই জন্য দেখতে এসেছি যে কেমন ইমপ্রুভ হচ্ছে নলেজ সিটি। হ্যাঁ, মাতৃসদনের খুব সুবিধা হবে আমাদের জন্য, মেয়েদের জন্য খুবই সুবিধা হবে। এর যে নলেজ সিটি আব্বাস ভাইজান ইয়ে করছে, তারা দেখবে ইমপ্রুভ হচ্ছে। আমাদের বাড়ি তরলপুর। আমার নাম কুলসুমা বেগম।
বলছিলাম যে যারা বলছিল যে ভাইজানকে 100 টাকা করে দিয়েছি, একটা করে ইট দিয়েছি, দিয়ে তারা কি পশ্চিমবাংলা পুরো কিনে নিয়েছে? ভাইজান যে কত কোটি টাকা এটা প্রজেক্ট, তারা যদি বুঝতে পারতো তারা এই কথা বলতো না। আর যারা চোর হবে তারাই আগে এই কথা বলবে যে 100 টাকা ইটের কত মূল্য আর এই প্রজেক্টটার ক টাকা মূল্য। তারা যদি বুঝতো তারা এই প্রশ্নটা করতো না। আর ভাইজান যে 100 টাকা, 100 টাকায় কি হবে? এখন একটা পানির বোতল এখন 20 টাকা দাম, আর 100 টাকার জন্য যে ওরা বলছে যে 100 টাকা করে দিয়ে ভাইজান সব টাকা মেরে দিয়েছে, টাকা খেয়ে নিয়েছে, সেইটাই যদি হতো তাহলে আর এত বড় প্রজেক্ট হতো না। আমার নাম হচ্ছে শেখ শহীদুল ইসলাম।
বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া। নম্বর 9679481663। Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786। হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।